Pabna শহরের প্রাণকেন্দ্র থেকে দূরত্ব মাত্র 3 কিলোমিটার। চর আশুতোষপুর দোগাছি নামের স্থানে 57 একর জমি জুড়ে রানা ইকো পার্ক অবস্থিত। প্রবেশ টিকিট মাত্র 50 টাকা, 3 বছরের শিশুর জন্য ফ্রি। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পার্কটি খোলা থাকে। প্রবেশ গেট থেকে শুরু করে রানা ইকো পার্কটি আইপি ক্যামেরায় নিয়ন্ত্রিত। কংক্রিটের প্রাচীরে বেষ্টিত প্রতিটি দেওয়াল। পাবনার নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে বিস্তারিত থাকছে সোহান রহমানের ক্যামেরায়। পার্কের ভিতরে রয়েছে মুক্ত বাতাস, নির্মল অক্সিজেন ও বাহারি ফুলের সমাহারে প্রাকৃতিক সৌন্দর্যে মন ভরে যায়। কোমলমতি শিশুদের জন্য রয়েছে অবাক করা সব রাইড, নাগরদোলা, magic board, merry go ride, pedal board, swing chair, racing car, baby car, speed boat, train ও 3D theatre. দৃষ্টিনন্দিত রয়েছে প্রাণীর ভাস্কর্য, সুপারম্যান, জলকন্যা, উট, হাতি, জলপরি, কুমির, ব্রিজ, পাহাড়, যুদ্ধ কামান, ফুলের শহীদ মিনার, জিরাফ, বাঘ ও সিংহ। সবুজ লতাপাতা ঘেরা মন ভরা রানা ইকো পার্ক বর্তমানে পাবনা জেলার একটি অন্যতম সুন্দর বিনোদন কেন্দ্র। সবুজ ঘাসের গালিচায় আনন্দমুখর পরিবেশে বর্ণিল সাজে বিনোদনের জন্য নিজেকে মেলে ধরেছে রানা ইকো পার্ক। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আসছে আনন্দ ভ্রমণের দর্শনার্থীরা। পার্কের ভিতরে রয়েছে evening touch Chinese restaurant, conference booking নেওয়া হয়। বাংলা, ইন্ডিয়ান, চাইনিজ ফাস্টফুড খাবার পাওয়া যায় এবং সব রকমের খাবারের সুব্যবস্থা রয়েছে। কড়া নিরাপত্তার জন্য আছে সিকিউরিটি গার্ড। উত্তরবঙ্গের অন্যতম বিনোদন কেন্দ্র পাবনার Rana eco park picnic spot and resort.
Sirajganj থেকে আসছি। এখানে রানা ইকো পার্ক আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর জায়গা। আমি পরিবার নিয়ে আসছি।
আমার নাম রাইসা বিশ্বাস। আমি রানা পার্কে বেড়াতে আসছি, আমার খুবই ভালো লাগছে। আমার এখানে ঘুরতে এসে ভালো লাগছে।
আজকে শুক্রবার আমরা সপরিবারে রানা প্লাজারে বেড়াতে এসে খুব ভালো লাগতেছে, খুব আনন্দ করতেছি আর।